6666 আয়াতের মাঝে করেছে আমার জীবন। ওরে তারি বিস্তারিত গাইতে আইছি আমি, আয়াত আছে যতক্ষণ। ওরে তার বিস্তারিত গাইতে আসি, আছি বাঁচিয়া যতক্ষণ। ওরে কি রাইখাছে সেই 6666 আয়াতের মাঝে, একের পরে এক সাজাইয়াতাছে সেই মালিকে, যে তৈরি করে দিছে আমার মনের মাঝে। ও মানব দেহ কি এত সহজ ব্যাপার রে? মানব দেহ নিয়া ভাবিলে তো 666 আয়াতের মাঝে। ও মানব দেহ নিয়া ভাবিলে তো 6666 আয়াতের মাঝে রইয়াছে একটা সত্য মানব জীবন। সেই মানব জনম যে না খুঁজে কেমনে পাবে আরেক জনম, কেমনে পাবে আরেক জনম? যা আছে সে আয়াতের মাঝে সবই নিতে হবে দেহর মাঝে করে।
তার মাঝেই রয়েছে আর 10 হরফ নিজের মতো করে, তার সনে যেন মিলিয়ে চলে জীবনের গীতি বিস্তারিত লিখিতে। ও বিস্তারিত লিখিলে 6666 আয়াতি তো হাদিস রূপে করবে। সেই হাদিস সঠিক জীবন বিধান, সঠিক জীবন বিধান রইয়াছে যার রাসূলের জীবন, ওরে রইয়াছে তার রাসূলি প্রমাণ। সে পাইয়াছে মালিকের পবিত্র ধন, ওরে সেই রাসূল পাইয়াছে মালিকের পবিত্র ধন। তার ওই বাণীর জোরেই দেখাই এত রণ বাহাদুরি, ওরে তারি দেহ সকলেই অনুসারী। তারে যদি বাদ দিয়ে কিছু করতে পারো, করে দেখাও রে তোমার কয়টা আয়াতের ক্ষমতা রাইখাছে মালিকে। সেই আয়াতের জুড়েই তো এত কিছু করে দেখাইছ জগতে। এত কিছু করে ছড়ে জগতে কুফরি দিয়ে।